এগিয়ে চলেছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা শহর যশোর থেকে বেনাপোলের উদ্দেশ্যে। দুপাশে সবুজ শ্যামল গাছের বুক চিরে এগিয়ে চলেছে একটি মহাসড়ক, যে মহাসড়কটির বয়স প্রায় ২০০ বছর। আর এই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতবর্ষী প্রাচীন গাছগুলো। আমরা হয়তো শুধুমাত্র মুক্তিযুদ্ধের সঙ্গেই যশোর রোডের সম্পৃক্ততার কথাটাই জানি, কিন্তু যশোর রোডের ইতিহাস আরও প্রাচীন। ইতিহাসবিদদের থেকে জানা যায়, বর্তমানে যেখানে সুন্দরবন সেখান থেকেই যশোর শহরের গোড়াপত্তন। সময়ের ব্যবধানে তা সরে আজকে ভৈরব নদীর তীরে এসে ঠেকেছে। অত্র অঞ্চলে ব্রিটিশ ভারতের প্রথম শহর ছিল এই যশোর। মুঘল শাসন আমলের বাংলার বারো ভূঁইয়া ঈসা খাঁর শাসন আমলের পরেই কালীগঞ্জ অঞ্চলের দায়িত্বে ছিলেন জমিদার কালীপোদ্দার, আর তার মায়ের নাম ছিল যশোদা দেবী। তার মায়ের ইচ্ছা ছিল গঙ্গা স্নানে যাবেন, কিন্তু ছিল না কোনো পথ কিংবা উন্নত যোগাযোগ ব্যবস্থা। একমাত্র নদীপথ থাকলেও সে পথ ছিল বেশ দুর্গম। তারপরও মায়ের ইচ্ছে জলপথ নয়, সড়ক পথেই যাবেন গঙ্গা স্নানে। মাতৃভক্তির কথা উঠলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম। কিন্তু জমিদার কালীপোদ্দারও কি কম ছিলেন? মায়ের ইচ্ছে পূরণে মাত্র 2 বছরের মধ্যে কালীগঞ্জ থেকে কলকাতার গঙ্গা তীরের কালীঘাট পর্যন্ত সড়ক নির্মাণ করেছিলেন। ভাবা যায়? বর্তমান দিনে 2 লেনের পাশে আরও 2 লেনের সড়ক নির্মাণ করতেই আমাদের 5 থেকে 7 বছর সময় লেগে যায়। কিন্তু আজ থেকে প্রায় 200 বছর আগে কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই মাত্র 2 বছরে প্রায় 130 কিলোমিটার দীর্ঘ একটি সড়ক নির্মাণ করা মোটেও সহজসাধ্য ছিল না। রাস্তা বানানোর পাশাপাশি মায়ের কষ্টের কথা চিন্তা করে রাস্তার দুপাশে লাগিয়ে দিলেন হাজার হাজার রেইনট্রি ও কড়ই গাছ। এই রেইনট্রি ও কড়ই গাছের শীতল ছায়া ধরেই রাজমাতা যশোদা দেবী গঙ্গা স্নানে গিয়েছিলেন। সেই শীতল ছায়া আমরা আজও পাচ্ছি। ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যশোর রোডের শত শত বছরের প্রাচীন বৃক্ষরাজি।
তারা দেখেছে অনেক কিছুই। দেখেছে জমিদার কালীপদ্মার, রাজমাতা যশোদা দেবী, রাজা প্রতাপাদিত্য, শেরশাহ সুরিকে, যাদের আমরা কেউ দেখিনি। এই সড়ক ও বৃক্ষগুলো দেখেছে মুঘল আমল, দেখেছে বারো ভূঁইয়াদের আমল। এরা দেখেছে ব্রিটিশ শাসন ও তাদের প্রস্থান, দেখেছে দাঙ্গা ও ভারত বিভক্তির ফলে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম, প্রত্যক্ষ করেছে দাঙ্গার ফলে কোটি কোটি মানুষের মানচিত্র পরিবর্তন ও রক্তপাত। সবকিছুরই নীরব সাক্ষী যশোর রোডের এই প্রাচীন গাছগুলো।